রাধে রাধে বন্ধুরা, আজ আমি একটি সহজ পদ্ধতিতে পাটিজোড়া ও সুজির নাড়ু বানানো দেখাবো। প্রথমে একশো গ্রাম সুজি ঘিয়ে ভেজে নিলাম। ভালো করে নেড়েচেড়ে আমি সুজিটা ভেজে, আমি দুধটা আগে জাল করে রেখেছিলাম, সেই দুধটা সুজিতে একটু দিয়ে দিলাম।
ওই জায়গাটা
তারপর ভালো করে নাড়তে হবে, না হলে গুটি গুটি বেঁধে যেতে পারে। আমি নেড়ে নেড়ে সেই দুধটাকে একদম শুকিয়ে একটুখানি চিনি দিয়ে সেটাকে সুন্দর করে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে একটি পুরের মতন তৈরি করে নিচ্ছি আমি।
বন্ধ করো,
সেখানে আমি কয়েকটি এলাচ দিয়ে দিচ্ছি, কারণ এলাচের গন্ধটা খুব সুন্দর হয়, এটা আমার গোপু সোনারও খুব পছন্দ।
বন্ধ করে তো,
তারপর আমি ভালো করে সেই সুজিটা নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিলাম, যাতে পুরের কাজটা ভালো আমি সুজিটা দিয়ে করতে পারি।
বন্ধ করো তো।
আজ আকাশটা একটু মেঘলা, এর মধ্যে আমার গোপু সোনার খেতে বেশ ভালো লাগবে এই রেসিপিটা।
বন্ধ।
এখন আমি একটু ময়দা নিয়ে নিলাম বাটিতে। ময়দায় আমি একটু সৈন্ধব লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিস খুব বেশি একটা লাগবে না সুজিটা। এখন আমি দুধ দিলাম, চিনি দিয়ে দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেটাকে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি, যেন গুটি না বাঁধা থাকে। কড়াইয়ে আমি একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এখন আমি গোলাটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে সাইডগুলো মেরে একদম ঠিক করে নিচ্ছি। সেখানে আমি সুজির পুরটা দিয়ে দিলাম। সুজির পুরটা দিয়ে একটুখানি ভাজা হলে সামান্য আমি আমার খুন্তিতে লেগে গেছে, আমি সেটা একটু সরিয়ে নিচ্ছি। এখন আমি এটা পাটিজোড়াটা তুলে নেওয়ার চেষ্টা করছি। আমার সুন্দর পাটিজোড়াটা উঠে যাচ্ছে, সুন্দরভাবে আমার পাটিজোড়াটা উঠে গেল।
কি যতক্ষণ
এইভাবে আমি একে একে প্রত্যেকটা পাটিজোড়া তৈরি করে নিচ্ছি।
কত সুন্দর পাটিজোড়াগুলো ময়দা দিয়ে হচ্ছে দেখো। আজ আমার গোপুসোনা তো সেই সুন্দর খাবে। আর পাটিজোড়াগুলো সত্যি অত্যাধিকই নরম হচ্ছে, যেটা আমার গোপুসোনার খুব পছন্দ হবে। জন্মাষ্টমীতে পাটিজোড়া দেওয়ার ইচ্ছে ছিল, সময়ের জন্য করতে পারিনি, তাই আমি আজকে সেটা আমার গোপুসোনাকে করে দিচ্ছি। আশা করি আমার গোপুসোনারও খুব ভালো লাগবে।
গোপু খাইবো।
আমার গোপুসোনার সেই সুজির নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। আমার কিছুটা সুজি বেঁচে গেছিলো, আমি সেই সুজিটা কিছুটা গোল গোল করে গপুকে আমি দিয়ে দিব। আমার গোপুসোনার খুব পছন্দ হবে। সুজি তো এমনিতে প্রতিদিনই খায়, আজকে সেই সুজিটা আমার গোপুসোনা নাড়ু হিসেবে নাড়ুর মতো করে খাবে, আমার গোপুসোনার খুব ভালো লাগবে। কত সুন্দর নাড়ুগুলো হচ্ছে দেখো, পাটিজোড়াগুলো খুব সুন্দর হয়েছে। আজ আমার গোপুসোনার খুব পছন্দের একটি খাবার তৈরি করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, এভাবেই তোমরা আমার সঙ্গে সবসময় থেকো। এখন আমার গোপুসোনাকে সেটা দেওয়ার জন্য মন্দিরে নিয়ে আসা হলো। আজ গোপুসোনার পাপা গোপুসোনাকে খাইয়ে দেবে। গোপুসোনার পাপা খাওয়াচ্ছে। গোপুসোনার পাপা আজকে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছে পাটিজোড়াগুলো। আর কত আনন্দ করে খাচ্ছে দেখো গোপুসোনা, মুখটা কত হাসি হাসি, খুব আনন্দ নিচ্ছে। আজ গোপুসোনার পাপা খাওয়াচ্ছে, সেটা একটা আনন্দের। পাটিজোড়া পেয়ে তো সে আরও আনন্দে। দেখো গোপুসোনার মুখটা। রাধে রাধে বন্ধুরা।